বনী ইসরাইলের একটা ঘটনা বলি আমি। বনী ইসরাইলে একজন কুখ্যাত খুনি ছিলেন, তার পেশাই ছিল খুন আর খুন। এক নয় দুই নয়, এক এক করতে করতে নিরানব্বই জন মানুষ খুন করল। কয়জন মানুষ খুন করলো? এক এক করে নিরানব্বই জন মানুষ হত্যা করলো বনী ইসরাইলের যুবকটা। এবার বনী ইসরাইলের যুবকের মনের মধ্যে একটা অনুশোচনা বোধ করলো, হাই হাই হাই, আমি তো অনেক মানুষ খুন করেছি, কয়জন ভাই? নিরানব্বই জন মানুষ আমি হত্যা করেছি, আল্লাহ কি আমারে ক্ষমা করে দিবেন? আমি এত গুনাহ করলাম, মানুষ মার্ডার করলাম নিরানব্বই জন, কি করব? একজন ব্যক্তিকে বলতেছেন, ভাই আমি তো এক নয় দুই নয় নিরানব্বই জন মানুষ হত্যা করেছে, আমার কি ক্ষমা আছে? এবার লোকটা বলে, শোনো শোনো, পাশের গ্রামে একজন আল্লাহর ওলি আছে, তুমি তার কাছে যাও, সমাধান করে দিবে। এবার ওই যুবক খুনিটা এবার কি করলো, আল্লাহর ওলির কাছে গেল, বলতেছেন, ও আল্লাহর ওলি, আমি মানুষ হত্যা করেছি, কয়জন? জোরে বলেন কয়জন? আমি নিরানব্বই জন মানুষ হত্যা করলাম, আমার কি কোনো ক্ষমা আছে? এবার আল্লাহর বলে কি, এক নয় দুই নয় নিরানব্বই জন মানুষ হত্যা করছি, নিরানব্বই জন মানুষ হত্যা, না না, তোর কোনো ক্ষমা নাই, তোর কোনো ক্ষমা নাই। এবার যুবকটা চিন্তা করলো, কি আমার ক্ষমা নাই? আমি নিরানব্বই জন মানুষ হত্যা করলাম, তোকেও আমি হত্যা করব। হত্যা করে ফেললো, হলো কয়জন? একশো জন যুবকটা এবার হত্যা মানুষ হত্যা করে ফেললো। হত্যা করার পরে আবার তিনি একটু অনুশোচনা বোধ করলেন, আবার তিনি অনুশোচনা বোধ করতে লাগলো, হায় হায় হায়, আমি কি করলাম, আবার একজন খুন করলাম, একশো জন মেরে ফেললাম, আমি এত বড় অন্যায় করলাম, আল্লাহর এই আকাশের নিচে আমার চাইতে আর কেউ পাপী নাই। আল্লাহু আকবার। আমি এত অন্যায় করে ফেললাম। এবার যুবকটা আবার একজনের সঙ্গে দেখা হয়ে গেল। দেখার পরে বলতেছেন, ভাই আমি এক নয় দুইজন নয়, কয়জন মানুষ হত্যা করেছে? একশো জন মানুষ হত্যা করে ফেলেছি, আমার কি কোনো ক্ষমা আছে, উপায় আছে? এবার লোকটা বলো, শোনো ভাই, তুমি ওই যে পাশের আর একটা গ্রাম আছে, একজন আলেম সাহেব আছে, তুমি তার কাছে যাও, তিনি তোমার সমাধান করে দেবেন। আল্লাহু আকবার। এবার যুবকটা ছুটতে ছুটতে আলেমের কাছে গেল, বলতেছেন, আলেম সাহেব, আমি মানুষ হত্যা করে ফেলেছি, অনেক মানুষ হত্যা করেছি, একশো জন, আমার কি কোনো ক্ষমা আছে নাকি? আলেম সাহেব বলে, আছে, তোমার ক্ষমা আছে। আল্লাহু আকবার। আলেম সাহেব বলে, ও যুবক, তোমার ক্ষমা আছে। ও যুবক, চিন্তা করো না, তুমি গুনাহ করেছো নদী পর্যন্ত, আল্লাহর ক্ষমা হচ্ছে সাগর পর্যন্ত। তুমি গুনাহ করেছ পাহাড় পর্যন্ত, আল্লাহর ক্ষমা হচ্ছে আসমান পর্যন্ত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে যুবক, হে মানুষ মণ্ডলী, ওই ইমানদারগণ, তোমরা কি গুনাহ করেছো? যদি আল্লাহর কাছে একটু তওবা করো গো যুবক, আল্লাহ তোমারে ক্ষমা করে দিবেন, তোমারে মাফ করে দিবেন। তুমি যদি গুনাহ করো নদী পর্যন্ত, আল্লাহর ক্ষমা হচ্ছে সাগর পর্যন্ত। তুমি যদি গুনাহ করো পাহাড় পর্যন্ত, আল্লাহর ক্ষমা হচ্ছে আসমান পর্যন্ত। আল্লাহু আকবার। এজন্য হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। ও আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, তুমি কি গুনাহ করে ফেলেছো, নিজের প্রতি জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ও গুলাম, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার, আল্লাহর রহমত থেকে কিন্তু তুই কিন্তু নিরাশ হবি না। খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হবি না। এবার আলেম সাহেব বলতেছেন, যুবক, তুমি একশো জন মানুষ হত্যা করেছ, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহর ক্ষমা তোমার জন্য আছে। আল্লাহু আকবার। এবার যুবকটা আল্লাহর উপর তওবা করলেন, তওবাতুন নাসুহা করলেন, বিশুদ্ধ তওবা করলেন, এজন্য মাফ করে দিলেন। বলেন তো কে? এজন্য মাফ চাইবেন আল্লাহর কাছে। কি গুনাহ করেছেন মাফ চাইবেন আল্লাহর কাছে, তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। রাজি আছেন মুসলমান? রাজি আছেন কে কে আল্লাহর দেখান? হাত নামান, হাত নামান, আল্লাহ কবুল করে বলেন আমিন। ও আমার ভাইরা, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। ভরসা রাখবেন কার উপরে? আবার বলেন কার উপরে? এজন্য আল্লাহর উপর ভরসা রাখবেন, হতাশ হবেন না, নিরাশ হবেন না। বিপদে পড়েছেন, বিপদে পড়েছেন, কঠিন বিপদে রক্ষা করবেন কে? পীর বাবা রক্ষা করবেন, গাজা বাবা রক্ষা করবেন, খাজা বাবা রক্ষা করবেন। রক্ষা করবেন কে? আল্লাহর উপর ভরসা রাখতে হবে মুসলমান। ও আমার ভাইরা, আপনি যত বিপদে পড়েন না কেন আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ মনে আপনার রেহাই দিতে পারেন না? পারেন?